Oh my god, বুড়ো বয়সে এসেও এ কেমন ব্যাটিং তাণ্ডব চালালেন tamim iqbal. মাত্র আটত্রিশ বল ব্যাটিং করেই তেষট্টি রানের ইনিংস খেললেন তিনি। বন্ধুরা, ভিডিওটির বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, বাংলাদেশ টি টোয়েন্টি লিগে এদিন খুলনার বিপক্ষে মাঠে নেমেছিল তামিমের দল চট্টগ্রাম। এদিন শুরুতেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল তামিমের দল। প্রতিদিনের মতন এই দিনও ওপেনিং ব্যাটিং করতে আসেন tamim iqbal ও জয়। প্রথম থেকেই যেন আগ্রাসনী ব্যাটিং শুরু করেছিলেন এই দুই ব্যাটম্যান। তবে সাতাশ রান করে জয় আউট হলেও যেন ফিফটি তুলেছেন tamim iqbal. ফিফটি রান তুলতে তামিম মোট বল খরচ করেছিলেন মাত্র বত্রিশটি। এমনকি শেষ পর্যন্ত tamim iqbal মাত্র আটত্রিশ বল ব্যাটিং করেই তেষট্টি রান করে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন। অন্যদিকে তামিমের দল চট্টগ্রাম নির্ধারিত বিশ ওভার ব্যাটিং করেই একশো ছিয়াশি রান করেন ছয় উইকেটের বিনিময়ে। বন্ধুরা, তামিমের এমন আগ্রাসনী ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। সবার আগে সকল ধরনের এইরকম cricket আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।